ক্লাস 9-এ পাঠরত অনুষ্কা, বাড়ি বাঁকুড়া জেলার এক গ্রামে। খুব ছোট থেকেই আঁকার প্রতি তার গভীর আগ্রহ। বিদেশ থেকে প্রায় 1000 সার্টিফিকেট পেয়েছে সে। বিভিন্ন ম্যাগাজিন ও বইয়ে প্রচ্ছদ এঁকেছে বাংলা ও অন্যান্য ভাষায়। অনুষ্কার পেন্টিং বিদেশ ও ভারতের বিভিন্ন জায়গায় বিক্রি হয়। বিভিন্ন দেশের ম্যাগাজিনে অনুষ্কার পেন্টিং প্রকাশিত হয়। অন্যান্য দেশ থেকে 15টি ডক্টরেট পেয়েছে। Guinness Book of World Record থেকে মেডেল ও সার্টিফিকেট পেয়েছে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসেও নাম উঠেছে তার। উত্তরপ্রদেশ থেকে দেশ কা গৌরব পুরস্কার পেয়েছে। লিটল আর্টিস্ট অনুষ্কার মণ্ডল এর পেজ, সেই অনুষ্কার পেজে পেন্টিং এবং সমস্ত অ্যাওয়ার্ড পোস্ট করা আছে। ছোট থেকে অনেক অঙ্কন প্রতিযোগিতায় প্রথম পুরস্কার প্রাপ্ত হয়েছে সে। গ্রিক সাংবাদিক লিনা কায়রোপলিস অনুষ্কার সাক্ষাৎকার নেয় এবং সাক্ষাৎকারগুলো ইউরোপ সহ অন্যান্য দেশে প্রকাশিত হয়। পথের দিশারি এনজিও কলকাতা থেকে ট্রু ফাইটার অ্যাওয়ার্ড পায় সে। অনুষ্কা স্কুলের নাম ST Thomas public school, Khamarpukur school থেকে বেস্ট এক্সাম্পলারি স্টুডেন্ট অ্যাওয়ার্ড পায় সে। চলুন দেখে নেব সেই চিত্র।
আজ বঙ্গশ্রেষ্ঠ সম্মান পেলে কেমন লাগছে?
আমি এখানে আসতে পেরে সত্যিই খুবই গর্বিত। আমার খুবই ভালো লাগছে এখানে আসতে পেরে। আর specially thanks to True Brand Multiplex আর অরণ্য বাংলা ফাউন্ডেশনকে আমাকে এখানে আসার অপরচুনিটি করে দেওয়ার জন্য।
মূলত কী বিষয়ের উপর পেলে সম্মান?
আমি আর্ট অ্যান্ড আর্টিস্টের উপর পেয়েছি।
যারা এই সম্মানের উদ্যোক্তারা নিয়েছে তাদের জন্য কি বলবে? উদ্যোক্তাদের জন্য কি বলবে? উদ্যোক্তা যারা।
সত্যি খুবই ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আসার অপরচুনিটি দেওয়ার জন্য। আর এরা সত্যি খুবই মানে বড় কাজ করছে সবাইকে, মানে জাস্ট আর্ট অ্যান্ড আর্টিস্টে না, সিঙ্গার, রাইটার সবাইকেই দিচ্ছে।
এখন সম্মান পেলে বন্ধু বান্ধবদের জন্য এত ভালো লাগলো, কি বলবে বন্ধু বান্ধবদের জন্য?
তারাও চেষ্টা করলে সবই করতে পারবে।
কিসে পড়ছো তুমি?
নাইনে।
কোথা থেকে এসছো?
আমি বাঁকুড়া থেকে।
তোমার নাম?
অনুষ্কা মণ্ডল।
কল্যাণীবাসী সহ পার্শ্ববর্তী এলাকার সকলের জন্য বিশেষ সুবিধা নিয়ে চলে এলো কল্যাণীর the Happy Sony Clinic Nursing Home। এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসার সাথে রোগীরা পাবেন বিশেষ বিশেষ কিছু সুবিধা। শিশু বিভাগের এনআইসিইউ থেকে শুরু করে এইচডিইউ এবং আইসিইউ পরিষেবা রয়েছে এই নার্সিং হোমে। পাশাপাশি স্যুট রুমের সুবিধাও পাবেন রোগী সহ রোগীর পরিবার। এছাড়াও রাজ্য সরকারের পুলিশের যাবতীয় চিকিৎসার সুবিধা পাবেন এবং সমস্ত প্রধান স্বাস্থ্য বীমা কোম্পানি এবং টিপিএ এর এখানে ক্যাশলেস এবং রিইম্বার্সমেন্ট সুবিধাও পাবেন। পাশাপাশি ইএমআই পদ্ধতিতে বিভিন্ন চিকিৎসা এবং অপারেশনের সুযোগ সুবিধা রয়েছে এই নার্সিংহোমে। সব মিলিয়ে খুব কম খরচে সাধ্যের মধ্যে সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এখানে। The Happy Sony Clinic Nursing Home, A9/10S, Kalyani, Nadia, pin number 741235। Kalyani main station থেকে 3 মিনিট হাঁটা দূরত্ব। Contact number 9875339771।